দৌড়, শুভ দাশগুপ্ত। আমরা এখন ব্যস্ত আছি, খুব ব্যস্ত আছি। অফিস, দোকান, বাজার, ইনকাম ট্যাক্স, ছেলে মেয়েদের পড়াশুনো, আত্মীয় স্বজনদের বিয়ে, অন্নপ্রাশন ইত্যাদি প্রভৃতি নিয়ে আমরা ব্যস্ত আছি, খুব ব্যস্ত আছি। চাকরিতে টেনশন, পাড়ায় উত্তেজনা, বাড়িতে ঠোকাঠুকি, রাজ্যে মূল্যবৃদ্ধি, কেন্দ্রে জঙ্গি হানা, আমরা সর্বত্র এবং সর্বদা ব্যস্ত আছি, ভীষণ ব্যস্ত। আমরা সময় এবং কর্তব্য দুইয়ের টানাপোড়েনে জেরবার হচ্ছি। বুঝতে পারছি না ঠিক কি করা দরকার এবং কখন করা দরকার। বুঝতে পারছি না ঠিক কোন দিকে যাওয়া দরকার এবং কতটা যাওয়া দরকার। ধরতেই পারছি না, ঠিক করছি না ভুল করছি, তবু কিছু না কিছু করেই চলেছি এবং সেজন্যেই আমরা ভীষণ ব্যস্ত আছি। এত ব্যস্ত যে আকাশে সোনা রঙের গোধূলি দেখি না, দেখলেও মনে কোনো ভাব পরিবর্তনের চিহ্নও জাগে না। এত ব্যস্ত যে বৃষ্টি এলে বিরক্ত হই, মেঘের গুরু গুরু গর্জনে মনের মধ্যে দ্রিমি দ্রিমি ছন্দ বাজে না, বাজলেও তাকে গলা টিপে থামিয়ে দিই। আমরা ব্যস্ত, সবাই ব্যস্ত। কেন ব্যস্ত সেটা কিন্তু স্পষ্ট করে সবাই বলতে পারবো না। তবুও আমাদের গতি প্রচণ্ড, ধীরতা স্থিরতা আমরা সহ্য করি না। আমরা সবাই ছুটছি, ছুটে চলেছি, যেন থামলেই জীবন থমকে যাবে। তাই ছুটছি, কেবল ছুটছি। ছুটতে ছুটতে পেরিয়ে যাচ্ছি ছেলেবেলার সবুজ গ্রাম, রাঙা নদীর পার, হলুদ বিকেলের রং বেরং প্রজাপতি আর ফড়িং। ছুটতে ছুটতে দূরে সরে যাচ্ছে গাঁয়ের পাঠশালা, দরদি পণ্ডিত মশাই, স্নেহপ্রবণ কাজী সাহেব, পুণ্যিপুকুর ব্রত, ইতুপুজো, পীরের তরগা। ছুটতে ছুটতে হু হু করে পিছনে ছুটে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে ঢেউ ঢেউ ধানের মাঠ, কার্তিকের হিমছড়া সন্ধ্যের নক্ষত্র, মন্দিরের সান্ধ্য ঘণ্টা কাঁসর, ভোরের আজান, ঠাকুমার স্নেহময়ী হাসি, মায়ের নরম আঁচল। আমরা ছুটছি, ছুটেই চলেছি, কেবল ছুটে চলেছি। আঙুলের ফাঁক গলে ঝরে যাচ্ছে বকুল ফুলের মতো সতেজ সুন্দর জীবন। আহা!